দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, পুরো মদিনার শহরের মধ্যে এলান হয়ে গেল, রহমাতাল লিল আলামিন আর দুনিয়ায় নাই, চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। মদিনার রোজা মুবারকের মধ্যে নবীজি আরাম করবেন। এর মুসলমানের দল, আল্লাহ নবীজি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, পর্দা করেছেন। এই কথা শোনার পর সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। সাহাবীরা নবীজির মহব্বতে চোখের পানি ফালে কান্না করা আরম্ভ করলেন। সাহাবীরা নবীজির প্রেমে চোখের পানি পালিয়ে পালিয়ে কান্না করেন। এমন এমন সাহাবী নবীজির প্রেমে মাটিতে ঘুরে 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 কান্না করা শুরু করলেন। এর মুসলমানের দল, আল্লাহর নবীজি বিদায় নেওয়ার পর নবীজিকে যখন দাফন করা হলো, নবীজির একটা পাগল ছিল, নবীজির একটা আশিক ছিল, তার নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বাড়ি ছিল হাবশিতে। এই হাবশি বেলাল কালো ছিল, একদম কুৎসিত কালো। যে বেলালের চেহারা মুবারকের মধ্যে আমার দয়াল নবীজির কাছে বায়াত রাসূল গ্রহণ করার কারণে, ইসলাম কবুল করার কারণে আল্লাহর পক্ষ থেকে নূর আমার আল্লাহ দান করে দিয়েছিলেন। যে বেলাল ইসলাম কবুল করার কারণে নবীজি তাকে এত সম্মান দান করেছেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ইসলামের প্রথম মুয়াজ্জিন নিয়োগ করে দিয়েছেন। আরেকটু জোরে বলবেন না? ইসলামের প্রথম মুয়াজ্জিন নিয়োগ করে দিয়েছেন। বেলালের আযানের সুর এত মধুর ছিল, হযরত বেলাল আযান না দিলে আমার আল্লাহ সূর্যই উঠাতেন না। সুবহানাল্লাহ বলবেন না? বেলালের আযানের আওয়াজ শুধু মক্কা, শুধু মদিনায় নয়, হযরত বেলালের আযানের আওয়াজ স্বয়ং আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি আযান দিলে কতটুকু দূরে বাজাই, হযরত বেলাল যখন খালি গলায় আযান দিতেন, সামনে সত্তর মাইল, পিছনে সত্তর মাইল, ডাইনে সত্তর মাইল, বামে সত্তর মাইল, চতুর্দিকে সত্তর মাইল পর্যন্ত বেলালের আযানের আওয়াজ আমার আল্লাহ পৌঁছে দিতেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ বেলাল ইসলাম কবুল করার পর অনেক কষ্ট করেছেন, কাফের বেঈমানদের হাতে নির্যাতিত হয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের অনেক নির্যাতন করেছেন। ইসলাম কবুল করার কারণে দিনের বেলায় বেলালকে রোদ্রে ফালাই আঘাত করেছে, রাত্রের বেলায় হযরত বেলালের পা দুটা উপরে দিয়া মাথাটা নিচে দিয়া ওনাকে ঘরের তীরের মধ্যে লটকে লটকে আঘাত করেছেন, মেরেছেন। আর বেলালকে বলেছেন, বেলাল ইসলাম ছেড়ে দাও, নবীর কালিমা ভুলে যাও, তোমাকে বাদশা বানিয়ে রাখবো, আর যদি নবীর কালিমা না ভুলো তোমাকে মেরে ফেলবো। বেলাল বলে, আল্লাহর কসম, আমি বেলালের জীবন যাবে, তারপর দয়াল নবী মুস্তাফার প্রেম থেকে চুল পরিমাণ দূরে সরব না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন বিদায় নিলেন, নবীজির বিদায়ের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিদায়ের পর নবী হারানোর ব্যথায় কান্না করতেন, কান্না করতেন, পাগলের মতো হয়ে গেলেন। একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা মুবারকের মধ্যে একটা গাঁটুর নিয়ে হযরত আবু বকর সিদ্দিকের দরজায় হাজির হয়ে গেলেন। আবু বকরকে ডেকে বলেন, আবু বকর আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকতে চাই না, আমি বেলাল সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কান্না করতে করতে যখন আবু বকরের কাছে গেলেন, গিয়ে বলতেছে, আবু বকর আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকতে চাই না। এরে মুসলমান, কার মনে না চাই মদিনা যাওয়ার জন্য, কার মনে না চাই মদিনা দেখার জন্য? অন্তরটাকে নরম করে দিয়ে বসেন। জানি না রে ভারতের মুসলমান, কার জন্য জানি আজকের এই জালসাটা জীবনের শেষ জালসা হয়ে যায়। জানি না কার জন্য জানি আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। জানি না আজকের এই মুনাজাত কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হয়ে যায়। এরে ভাই, কত মানুষ রাস্তাঘাটে ঘুরতে যায়, হাঁটতে যায়, রাস্তাঘাটে গাড়ির নিচে চাপা পড়ে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। কত মানুষ রাত্রে বেলায় আরামে ঘুমায়, সকালবেলার ঘুম থেকে উঠতে পারে না, ঘুমে করে কত মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। জবান খুলে বলেন কথা ঠিক কিনা? এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথা বলেন না ঠিক কিনা? এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবেন না, সুন্দর পৃথিবীটা ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। জানি না কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। অন্তরটাকে নরম করে দিয়ে মদিনার কামলিওয়ালার মহব্বত নিয়ে বসেন। হযরত বেলাল আবু বকরকে বলে, আবু বকর, দাও দাও আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকতে পারছি না, আমি সিরিয়ায় চলে যাব। আবু বকর ডেকে বলল, ভাই বেলাল, তোমার কিসের অভাব হয়েছে যার কারণে মদিনা ছেড়ে চলে যেতে চাও? আরে বেলাল, তোমার কি টাকা পয়সার অভাব? তোমার কি ধন সম্পদের অভাব? যদি টাকা পয়সার অভাব হয় বলে দাও, বাইতুল মাল থেকে আমি ধার্য করে দিব। এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, ভাই আবু বকর, আমার ভিতরে এমন এক অভাব, সেই অভাবকে তুমি আমাকে পূরণ করে দিতে পারবা? আমি বেলাল টাকার অভাবে পড়ি না, আমি বেলাল পয়সার অভাবেও পড়তেছি না। আমি বেলালের মনে একটাই আশা, আগে যখন আমি বেলাল মসজিদের মধ্যে আজান দিতাম, আজান শুনলে আমার নবী মোস্তফা নামাজ পড়াতে চলে আসতেন। এখন আমি আজান দিলে আমার নবী আসে না, এই জন্য আমি বেলাল আর মদিনায় কখনো আজান দিব না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি আজান দিলে নবী আসলো, এখন আর নবী আসে না। আমি বেলাল এই মদিনায় আর থাকতে পারবো না। যে বেলালের আজান শুনে নবী নামাজ পড়াতে আসে না, আমি বেলাল আর মদিনায় থাকতে চাই না। আবু বকর বলল, ভাই বেলাল, তুমি কি একাই নবীকে ভালোবাসো নাকি? আমরা কি নবীকে ভালোবাসি না? এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আবু বকর, তোমরাও নবীকে ভালোবাসো আর আমি আমার নবীকে ভালোবাসি, কিন্তু তোমরা আমার নবীদের রোজা মুবারক দেখলে সহ্য করতে পারো। আমি বেলাল যখন আমার মদিনার কামলেওয়ালার রোজা মুবারকের দিকে তাকাই, আমি বেলাল আর সহ্য করতে পারি না। আবার মনে হয় আমি এখন যেন কলেজা ফেটে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি নবীর রোজা দেখলে ঠিক থাকতে পারি না।
আমি নবীর রোজা দেখে আমি ঠিক থাকতে পারি না। আবু বকর আমাকে বিদায় দাও, আমি মদিনা থেকে বিদায় নিতে চাই। সব সাহাবীদের কাছ থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে সিরিয়ায় চলে গেলেন। একদিন, দুদিন, তিন দিন, অনেক দিন পার হয়ে গেল। হঠাৎ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন তার ভাঙ্গা ঘরের মধ্যে তার স্বপ্নে আমার মদিনার কামলেওয়ালা হাজির হয়ে গেছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন আল্লাহর নবী তার ভাঙ্গা ঘরের মধ্যে হাজির হয়ে গেল। স্বপ্নের যুগে নবী বেলালকে বলে, বেলাল, কতদিন হলো তুমি মদিনা ছেড়ে চলে আসতো, তোমার কি মনে চাই না আমি নবীর রোজা দেখবা? তোমার কি মনে চাই না আমি নবীদের রোজা দেখে দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম জানাইবা? বেলাল কি জুলুম শুরু করলাম, আমি নবীর রোজা এতদিন হয়ে গেল আসো না, তুমি কি আমাকে ভুলে গেলা? যেই মাত্র বেলালের ঘুম চলে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো হয়ে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর সিরিয়ায় থাকে নাই, রাত্রের বেলায় নবীর রোজা মদিনার উদ্দেশ্যে দৌড়ানো আরম্ভ করেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। এ মুসলমানের দল, বেলাল গভীর রাত্রে সিরিয়া থেকে রওনা হয়ে গেল মদিনায় নবীর রওজার উদ্দেশ্যে। তাহাজ্জুদের সময় বেলাল নবীর রওজার সামনে হাজির হয়ে গেল। নবীজির রওজা মুবারকের পাশে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে নবীজির রওজা মুবারক তখন কাঠের জালি মুবারক দ্বারা ঘেরা ছিল। নবীজির রওজা মুবারকের কাঠের জালি মুবারকের মধ্যে তার মাথাটা ঠেকাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাহমাতাল লিল আলামিন। ওগো মায়ার নবী, আপনি আমার আপনার গোলামকে ডেকেছেন, আপনি আপনার গোলামকে স্মরণ করেছেন। আমি গোলাম আপনি মদিনার কামলিওয়ালার রোজা মুবারকের সামনে হাজির হয়ে গেলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজি গো আমার, আমি আপনার রোজার সামনে হাজির হয়ে গেলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাহাজ্জুদের সময় কান্না করেছেন। ফজরের নামাজের সময় হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীজি রোজার পাশে কান্না করতে লাগলেন। হঠাৎ করে নতুন মুয়াজ্জিন মসজিদে নববীতে আযান দেওয়ার জন্য আসলেন। আযান দেওয়ার জন্য এসে দেখতেছেন নবীর মুয়াজ্জিন বেলাল নবীর রোজার পাশে বসে কান্না করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীর মুয়াজ্জিন বেলাল নবীজির রোজার পাশে বসে বসে যখন কান্না করতে লাগলেন, নবীজির নতুন মুয়াজ্জিন, মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন দেখতে বলতেছেন, ডাকতেছেন সবাইকে, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান, কোথায় আলী, কোথায় নবীর পেয়ারা সাহাবীরা, আসো আয়েশা দেখে যাও, নবীর মুয়াজ্জিন বেলাল মদিনায় ফিরে এসেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীর মুয়াজ্জিন বেলাল মদিনায় ফিরে আসলো। সব সাহাবীরা নবীজি রোজার সামনে চলে আসলেন। আয়েশা দেখতেছেন বেলাল চোখের পানি ফালায়া কান্না আরম্ভ করলেন। আবু বকর দাঁড়ায় গেলেন, ভাই বেলাল, অনেকদিন হয় তোমার কণ্ঠের আজান আমরা শুনি না। বেলাল ভাই রে, আজকে একটু কষ্ট করে ফজরের আজানটা তুমি দিয়া দাও, আমাদের মন চায় তুমি সেই কণ্ঠে মদিনার নবীরে তোমার আজান শোনাইতা, ওই কণ্ঠে আজান শুই নাই আমাদের কলিজাটারে ঠান্ডা করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান, মনটাকে নরম করে কাঁদার চেষ্টা করেন, নবীর মহব্বতে এক দু ফুটা চোখের পানি পালানোর চেষ্টা করেন। মমিন বান্দার চোখের পানির দাম আমার আল্লাহর দরবারে অনেক, আমার মালিকের দরবারে বহুত বেশি।